হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি সাথী, আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা দেখো স্নানের পর থেকেই শুরু করেছি, মানে ওই ধরো সময় প্রায় সাড়ে নটা পৌনে দশটা, পড়িয়ে ছেড়ে দিয়ে তারপরে স্নান সেরে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব বলে প্রথম থেকেই শুরু করছি। তো প্রথম থেকে কেন শুরু করছি, সকালের দিকটা শুরু করিনি, যেহেতু আজকে অম্বুবাচীর যেটা একটা তিথি হয় না, যে মা মনসা দেবীর পূজা, দশহরা তো চলেই গেল, আর তারপরে পড়েছে অম্বুবাচী। তো যেহেতু মঙ্গলবারে মনসা পুজোটা দিতে হয়, মা মঙ্গলবার বা শনিবার, তো সেই অনুযায়ী অম্বুবাচী তো সাত দিন থাকে, কোথাও কোথাও বলা হয়। তো গৃহের সমস্ত দেবদেবীকে ঢেকে রাখা হয় এই সময়। তো যেহেতু এই সময় তিথি অনুযায়ী মনসা দেবীর পুজো করা হয়, তো সে কারণেই আমাদের কি বলবো সনাতন ধর্মাবলম্বী বাড়িতে অবশ্যই তার তো অন্যথা হবে না। তো চলো আজকে অম্বুবাচী পুজো কিভাবে আমাদের গ্রামে, মানে কি বলবো আমাদের সুন্দরবন, যেহেতু সুন্দরবনেই থাকি, তো সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমি কিভাবে মনসা পুজোতে মানে অম্বুবাচীর মনসা পুজো কিভাবে করি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো অম্বুবাচী পুজোর মেন এবং প্রধান যে উপকরণ বলে আমরা ধরি সেটা হচ্ছে আম। তো এই সময় মা মনসা দেবীকে আম দিয়ে, কলা দিয়ে, দুধ দিয়ে, বাতাসা দিয়ে পুজো দিতে হয়। তো দেখো আম আমি কেটে নিয়েছি এখানে, আর একটা গোটা আম রেখে দিয়েছি, আর কলা নিয়ে নিয়েছি, বাতাসা নিয়ে নিয়েছি, আর মা দুধ আগে নিয়ে চলে গিয়েছে। ঠাকুরটাকে মা ভালো করে সাজিয়ে দিয়েছে। আর আমি দেখো স্নান সেরে ফল টল কেটে কুটে নিয়ে শাড়িটা পরে নিয়েছি, পরে নিয়ে এবার পুজোটা দিতে যাব। বাইরে মোটামুটি প্রচণ্ড রৌদ্র রয়েছে, রৌদ্রের তেজটাও ভালোই রকম দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে ভোগের থালাটা আমি গুছিয়ে নিয়েছি, সঙ্গে একটু সাদা ফুল নিয়েছি, আর মা লাল জবা তুলে রেখেছে। তো তুলে রাখিনি, মা যেহেতু ঘরে পুজো দিয়েছে, তুলে নিয়ে গিয়ে মন্দিরে সুন্দর করে সাজিয়েও দিয়েছে। তো আমরা সাধারণত কী করি, মা মনসা দেবীকে আমাদের পুকুরের পাশে সবাই প্রত্যেকেই, আমাদের এখানকার মানুষদের মানে মানুষদের কথা বলছি, পুকুরের পাশেই একদম স্থাপন করে। তো যেহেতু মনসা দেবী কি বলবো মনসা গাছকে আমরা মনসা দেবী হিসেবে পুজো করি, তো সেই অনুযায়ী আমরা দেখো পুকুর পাড়েই গাছটাকে স্থাপন করেছি। তো এই অম্বুবাচী পুজোর কিছু নিয়ম আছে। প্রথম যে নিয়মটা আমি তোমাদের বলেই দিলাম যে আম ছাড়া এই পুজো কিন্তু একেবারেই হবে না, আম দিয়েই পুজোটা করতে হবে। আম, দুধ, কলা। দুধ কলা তো প্রত্যেকবারই দিই, কিন্তু এবারের পুজোতে প্রধান উপকরণ যেটা সেটা হচ্ছে আম। তো দেখো মা এই দিকটায় ফুল টুল ভালো করে সাজিয়ে দিয়েছে। তারপরে দেখো আমি বসে গিয়েছি এখানে, তো সিঁদুর আর ফুল দিয়ে মাকে বরণ করে নিচ্ছি আর এক এক করে সমস্ত পুষ্প অর্পণ করছি। তো যেরকম নিয়ম অনুযায়ী আমরা পুজো করি সেইভাবেই কিন্তু পুজোটা করছি। আর গাছে মোটামুটি আমরা গাছটাকে প্রত্যেক বছরই বিভিন্ন তিথি অনুযায়ী পুজো করি, তো সেই অনুযায়ী গাছে কিন্তু মালা দেওয়া থাকে। ওই যে দেখো একটা মালার অংশ ঝুলছে, আজকে আর মালা পরানো হলো না অম্বুবাচীতে, দশহরাতে মা দিয়েছিল, তো অম্বুবাচীতে সেটা আর হলো না। তো সে যাই হোক, যা আছে তাই দিয়েই পুজোর উপকরণটা সাজিয়ে নিয়ে চলে আসলাম। তো দেখো এখানে এক এক করে আমি ফুলগুলো সব দিয়ে দিচ্ছি। আর আমরা কি করি, এই যে মনসা ঠাকুর দেখতে পাচ্ছ, মানে মা মনসার গাছটা, তো এখান থেকে কিন্তু বিভিন্ন রকমের সিম্বল, সাপের সিম্বল যেগুলো হয় না সাপ, তো এগুলো কিন্তু আঁকিয়ে দিই। তো চলো সমস্ত ফুল বেলপাতা অর্পণ করে আমি এবারে কিন্তু কি বলবো পুষ্পাঞ্জলি যেটাকে বলি, তো পুষ্পাঞ্জলিটা আমি অর্পণ করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পরে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর যেহেতু বাতাস হচ্ছে হালকা হালকা, তবুও প্রদীপে খুব বেশি পরিমাণ তেল দিয়ে সুন্দর করে প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। ওদিকে ধূপটাও জ্বালিয়ে দিলাম। আর এই দিকটায় কলাপাতার উপরে যে ভোগ সাজিয়ে নিয়ে এসেছিলাম মায়ের কাছে সেই ভোগ নিবেদন করলাম। আর কলাটা এবারে ছাড়িয়ে নিচ্ছি। দুধ আর কলা কিন্তু মায়ের কাছে এখানে আমি নিবেদন করব। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা।
একটু জল ঢেলে দে।
তো দেখো বন্ধুরা, এখানে আমি বাঁশের যে কঞ্চি লাঠি হয় না, তাই দিয়ে কিন্তু এখানে ঝাঁঝটা মানে ঝাঁঝর যেটা সেটা বাজিয়ে নিচ্ছি। কেন বলো তো এই লাঠি দিয়ে বাজাচ্ছি, তারও একটা কারণ আছে, তো সেটাও বলে দিই। কখনোই তোমরা কোনোদিনও মনসা পুজো করার সময় যে আমরা যে ঝাঁঝ বাজানোর জন্য যে হেঁতাল কাঠটা ব্যবহার করি না, সেটা একেবারেই ব্যবহার করবে না মনসা পুজোর সময়। কারণ কি, যেহেতু চাঁদ সদাগরের কাহিনী অবলম্বনে আমরা দেখেছি যে দেবীর বাহন সর্প ভীষণভাবে ভয় পায় হেঁতাল কাঠে, তো সে কারণেই কিন্তু যেহেতু দেবীর বাহন দেবীকে আনয়ন করেই আমরা পুজোটা করি বা ওনাকে নিবেদন করার জন্যই পুজোটা করি, তো সে কারণেই যদি তার বাহনই না আসতে পারে বা তার বাহনের জন্যই যদি না আমরা এইটুকুনি না যদি না করতে পারি তাহলে কি করে হবে বলো? তো এই কারণে ঘন্টা বাজানোর সময় সব সময়ই বলবো, মানে এই ঝাঁঝের যে ঘন্টা, তো কখনোই হেতাল কাঠটা তোমরা ব্যবহার করবে না, সবসময় যে কোনো অন্য কোনো লাঠি দিয়ে এইটা মনসা পুজোটা কিন্তু করবে। আর আরেকটা কথা, মনসা পুজোতে কিন্তু ধুনো দিও না, একেবারেই ধূপ জ্বালিও, তাহলে কিন্তু ভালো হয়। তো চলো মোটামুটি কি কি লাগে বা কি কি এ করতে হয় যতটা আমি জানি ততটা আমি বলে দিলাম আমার অভিজ্ঞতা অনুযায়ী। এবারে দেখো, যেহেতু পুজো পার্বণের কাজ শেষ, আবার চলে আসলাম একইভাবে মাছ সবজি কেটে কুটে রান্না বান্নার পর্ব। তো রান্না আজকে আমি করব আর মা করবে। এই যে কাঁকড়া দেখতে পাচ্ছ, দেখো আমরা সুন্দরবনের মানুষরা কত ভালো ভালো জিনিস খাই, তোমাদেরকে দেখাই। তো একদম পুরো আমাদের মানে কি বলবো, সুন্দরবনের নদী থেকে ধরা একদম টাটকা কাঁকড়া দেখতে পাচ্ছ, একদম পুরো ঘি ভরা, কি সুন্দর দেখো, এত সুন্দর ঘি বন্ধুরা কি বলবো। এরকম কাঁকড়া তো আমরা প্রায়ই খেয়ে থাকি, এ এটা কোনো নতুন কথা নয়, কারণ এগুলো আমাদের এখানে সচরাচর খুব সুন্দরভাবেই পাওয়া যায়। আর নদীতে তো রয়েইছে, নদীতে তো মানে কি বলবো, নদীতে তো একদম পুরো নদীর জ্যান্ত মাছ কাঁকড়া সেগুলো কিন্তু আমরা বরাবরই পাই। তো সে যাই হোক, দেখো কত সুন্দর ঘিওয়ালা কাঁকড়া তোমাদেরকে দেখিয়ে দিলাম। প্রত্যেকটা কাঁকড়ায় ঘি আছে। দেখো এখানে চারটে কাঁকড়া আমি ভেঙে নিচ্ছি, তো চারটে কাঁকড়ার মধ্যেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা কাঁকড়ার মধ্যে কতটা পরিমাণ করে ঘি, দেখো একদম পুরো ভরে ভরে, মানে যতটা একটা কাঁকড়ার মধ্যে থাকে না, ঠেসে ঠেসে পুরো ঘি কিন্তু রয়েছে। আর তারপরে ওদের যে খোলাগুলো রয়েছে না, ওর ভেতরেও তো আরও বেশি বেশি করে ঘিটা আমি পাবো। তো আগে কাঁকড়ার শাঁসটা বেছে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে কিন্তু ওগুলো থেকে ঘি বের করে নেবো। তো চলো দেখো কতটা ঘি বের করেছি। পাশে যে ঘিটা রয়েছে না, ওগুলো কিন্তু ওই খোলা থেকেই বের করেছি। আর কাঁকড়ার গায়ে তো রয়েছে পর্যাপ্ত পরিমাণে।
তো চলো, তোমরা গত ব্লগে যেহেতু দেখেছো যে ইলিশ মাছ রান্না হচ্ছে, তো এই ইলিশ মাছের মাথা কিন্তু রয়ে গিয়েছিল আর দু পিস মাছ রয়ে গিয়েছিলো তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই আজকে আসবে, মানে আমার বাপের বাড়ির এখানে যে মার্কেট রয়েছে না, ওখানে বাইক সারাতে আসবে, তো ওর জন্য দু পিস মাছ রেখে দিয়েছিলাম। একটুখানি সর্ষে ইলিশ করে দেবো ওকে একটু দু পিস মাছ দিয়ে। আর দেখো এখানে কচু শাক দিয়ে মাছের মাথাটা কিন্তু আমি রান্না করে নিচ্ছি। তো ইলিশ মাছের মাথা কচু শাক দিয়ে বেশ ভালো জমে মজে। তো দাদা যেদিন থেকে এনেছে মোটামুটি তবে থেকেই বলছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক খাবো। তো যেমন বলা তেমন কাজ। তো ওই কারণে দেখো দুটো মানে মাথাটাকে দু পিস করে নিয়েছিলাম, নিয়ে দেখো এখানে করে নিচ্ছি। আর তার আগে কিন্তু কচু শাক যেটা না, কচু শাককে কিন্তু আলাদা করে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, মানে একটুখানি জাস্ট সেদ্ধ করে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে মজে যায়। তো এবারে দেখো ফোড়নে আমি দিয়ে দিচ্ছি, এখানে পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, পেঁয়াজ দেবো, রসুন দেবো, সব রকমের মশলা দিয়ে কিন্তু ভালো রকম করে করব। আর এই কচু শাকে কিন্তু পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে, বেশ জমে ব্যাপারটা। তো চলো এখানে দেখো এখানে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে আমি তেলে কষিয়ে নিচ্ছি। এবারে দেখো এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আদা দিয়েছি, জিরে বাটা দিয়েছি। এবারে হচ্ছে মশলার যে থালাটা রয়েছে না, তো যে থালাতে মশলা ছিল সেটা ধুয়ে একটু ভালো করে জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো, তাহলে কিন্তু মশলাটাও ভালো কষে যায়। অল্প সামান্য একটু জল দিলাম, যেহেতু কচু শাক একদম শুকনো শুকনো করে বানাবো, একদম কি বলবো ড্রাই ড্রাই করে একটা থকথকে একটা ঘন্ট ঘন্ট ব্যাপার থাকবে। তো তোমরা আমার অনেকে আবার কথা ধরতে পারো, ঘন্ট কি দিদিভাই, যেরকম গতদিন একজন বুনু বুনু কি দিদিভাই জানি না, তো একজন কমেন্ট করেছে যে তুমি কেন বললে এক থালা ভাত, তো ওই কারণে বলছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের গ্রামের উপভাষা যেটা রয়েছে, যেহেতু আমরা সুন্দরবনের মানুষ বুঝতেই পারছি আমরা উপভাষার টানেই কথা বলবো, তো সেই কারণেই উপভাষার টানের টান সূত্রেই এক থালাটা ব্যবহার করেছিলাম। আবার একবার বলে দিলাম, আমি কমেন্টে রিপ্লাই করেছিলাম যদিও, তবুও আমি একবার বলে দিলাম। তো সে যাই হোক, এই ব্যাপারটাকে বলি ঘন্ট ঘন্ট ব্যাপার। এই যে দেখো একদম পুরো ম্যারিনেট করে এখানে কচু শাকটা দিয়ে দিলাম, দিয়ে এবারে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে কিন্তু একদম শুকনো শুকনো করে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক। তো যেহেতু গত ব্লগে তোমাদের দেখিয়েছি ইলিশ মাছের মানে কি বলবো সর্ষে ইলিশ, তো আজকে আর কিন্তু সর্ষে ইলিশটা শেয়ার করবো না। দু পিস মাছ রয়েছে, তো একটা দাগা মানে লেজের দিকে যে দাগা হয় সেটা, আর একটা লেজ তোমাদের দাদাভাইয়েরই জন্য, তো ওই আর কি সর্ষে বাটা দিয়ে করে দেবো একটুখানি, তো ওই জন্য আর দেখাবো না। তো চলো সর্ষে একটা তোমাদেরকে দেখাইনি আগের ব্লগে, সর্ষে যখনই বাটবে যেই সর্ষে হোক, রাই সর্ষে, রাই সর্ষে বলতে এই লাল সর্ষেটাকে বলে, আর শ্বেত সর্ষে মানে সাদা সর্ষেটাকে বলে। তো রাই সর্ষে হোক শ্বেত সর্ষে যেই সর্ষে বাটো না কেন, একটা কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষেটা বেটে নাও না, সর্ষে যে অতিরিক্ত পড়ে গেলে তেতো ভাব বা অনেকক্ষণ বেটে রাখলে তেতো ভাব, সেটা কিন্তু থাকবে না এই কাঁচা লঙ্কার কারণে। তো যখনই তোমরা সর্ষে বাটবে, শিলপাটায় বাটো আর মিক্সিতে যেখানেই বাটো না কেন, একটা কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নেবে, তাহলে কিন্তু বেশ ভালো হবে। তো চলো ফাইনালি দু পিস ইলিশ দিয়ে একদম সর্ষে ইলিশটা আমার রেডি হয়ে গিয়েছে, অল্প করে একদম। আর ওই দিকটায় তো আমি তো বানাবো না, মা বানাবে কাঁকড়ার কষা কষা ঝোল, যাকে বলে পুরো মাংসের মতন, যেহেতু বড় কাঁকড়া। তো চলো ওটা আর তোমাদের কাছে শেয়ার করিনি, মা স্নান সেরে পুজো দিয়ে তারপরে রান্নাটা করেছিল, আমি আর শেয়ার করতে পারিনি। এই যে দেখো তরকারিটা দেখিয়ে দিচ্ছি, এত দারুণ দেখতে লাগছে বন্ধুরা, কি বলবো। পুরো বড় বড় করে আলু দিয়ে না একদম বড় বড় কাঁকড়া আর সঙ্গে ঘিগুলো রয়েছে একদম বড় বড় হয়ে পিস পিস করে। জাস্ট খাওয়া দাওয়াটা আজকে জমে যাবে, পুরো দুপুরের খাওয়া দাওয়াটা জাস্ট অসাধারণ হবে দেখেই মনে হচ্ছে। কারণ কাঁকড়া কিন্তু ভীষণ ফেভারিট আমার, কি বলবো, মাছের থেকেও কাঁকড়া বেশি পছন্দ করি। তো চলো আমরা সকলে এখানে দুপুরে লাঞ্চ সেরে নিই। সকলে বসে গিয়েছি খেতে, দাদা আসছে আর বাবা মা বৌদি আমি বসে গিয়েছি। আজকে ভিডিওটা বন্ধুরা এতটুকুই, দুপুরের পর থেকে আমি তোমাদের সাথে শেয়ারই করি না। আজকে ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সকলে ভালো থেকো, টাটা।